আসতে চলেছে বা চলে এসেছে। মেঘ ডাকুনিও কিন্তু চালু হয়েছে। মেঘের অবস্থা কিন্তু খুবই বা খারাপ, খুবই খারাপ অবস্থা। এবং এখানে হাওয়াও বেশ হালকা চলতে চালু করেছে এবং মেঘের জলে খাল বিল পুরোপুরিভাবে ভর্তি হয়ে গেছে। কালো করে আকাশ। এই মুহূর্তে লাইভ আপনাদের দেখাচ্ছি বৃষ্টি বীরভূমে। ইতিমধ্যে ঝিমঝিমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা পরিষ্কার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বীরভূম জেলায়, এটা একটা বীরভূম জেলার চিত্র। মেঘ এবং বৃষ্টি আজকে হওয়ার কথা ছিল, এখন অবধি হ্যাঁ বৃষ্টি চালু হয়ে গেছে দুপুরের দিক থেকে। এবং আপনারা মেঘের ডাকুনিও শুনতে পাচ্ছেন। কোন কোন জেলা থেকে দেখছেন সবাই একটু জানাবেন এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও পারলে জানাবেন। এখানে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি চালু হয়ে গেছে, তারই ছবি আপনাদের দেখাচ্ছে এবং হালকা বাতাসও কিন্তু বইছে।
এটি হলো বীরভূম জেলার এক গ্রামের চিত্র এবং যেহেতু আজকে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী বলা হয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দেখুন বৃষ্টি চালু হয়ে গেছে। কে কোন জেলা থেকে দেখছেন সেটা একটু জানাবেন এবং ওখানকার পরিস্থিতি কেমন একটু জানাবেন। দেখানোর চেষ্টা করবো। আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বাড়ছে এবং হাওয়ার গতিবেগও কিন্তু বাড়ছে। কে কোথায় থেকে দেখছেন এটা একটু জানাবেন কমেন্ট বক্সে। দেখুন কীরকম মেঘের ডাকুনি। আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া আলিপুর দপ্তর তরফে এবং ইতিমধ্যে বৃষ্টি চালুও হয়ে গেছে বীরভূম জেলায়। এবং কোন কোন জেলায় এখনও অবধি বৃষ্টি চালু হয়েছে একটু জানাবেন কমেন্ট বক্সে। দেখুন কিন্তু গতিবেগ বাড়ছে আস্তে আস্তে হাওয়ার।
এ তুই লে রে, সব ননার বাপে সব ঘুমিয়ে গেছে রে। যা আমি এখন পেটে খেতে পাইনি, আর তোর সব ঘুমিয়ে ব্যথা হয়ে গেছে। আবার ফোনটা করতে ওদের বাড়িতে, ওই বড় মামার বাড়িতে। আবার সবাই একটু না না কেউ না কিন্তু বিলি বাড়িতে ঘুমিয়ে গেছে। ফোন আছে? হ্যাঁ।
ওদের বাড়ি কেউ নাই?
আচ্ছা তো ডাকছো
হ্যাঁ, তোর মামি দুধ দিয়ে যায়।
ছোট মামি।
হ্যাঁ।
বাড়ি
হ্যাঁ, দুধ। তোর মামি দুধ দে। ছোট মামি।
এই মুহূর্তে ঝেপে বৃষ্টি চালু হয়ে গেল। সরাসরি আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব। মেঘের অবস্থা দেখুন কতটা খারাপ। আপনারা শুনতে পাচ্ছেন মেঘ ডাকুনিও কিন্তু চালু হয়ে গেছে। ইতিমধ্যে মেঘের অবস্থা কিন্তু খুবই খারাপ।
একটু মাঠের দিকের অবস্থাটা আপনাদের দেখাবো। বৃষ্টির জেরে খাল বিল সব কিন্তু ভর্তি হয়ে গেছে এবং মেঘের অবস্থা কিন্তু খুবই খারাপ, যেহেতু কালো ঘন মেঘ। আবহাওয়া আলিপুর পূর্বাভাস অনুযায়ী আজ মুর্শিদাবাদ, বীরভূম জেলা হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং তার জেরে কিন্তু বৃষ্টি এখনও চালু হয়ে গেছে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন বৃষ্টি কতটা পরিমাণে হয়েছে। এখন খাল বিল পুরোপুরি ভর্তি হয়ে গেছে। কে কোথায় থেকে দেখছেন সেটা একটু জানাবেন এবং সেখানকার পরিস্থিতি কেমন, বৃষ্টি হচ্ছে না হয়নি সেটা একটু জানাবেন। এখানে কিন্তু খুবই মেঘের অবস্থা কিন্তু খুবই খারাপ। ইতিমধ্যে কোন কোন জেলায় বৃষ্টি চালু হয়েছে সেটা একটু জানাবেন। কাল রাত থেকে বৃষ্টির ঝেড়ে খাল বিল পুরোপুরি ভর্তি হয়ে গেছে। এবং আমার চ্যানেলে দেখুন কত জোর বিদ্যুৎ চমকাচ্ছে এবং বজ্রপাত হচ্ছে। এই মুহূর্তে আমাকে ভিডিও অফ করতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন ক্ষতি হয়ে যাবে আমার। তো আসছি পরবর্তী আপডেট নিয়ে, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। প্রতিনিয়ত আপডেট আমি আপনাদের দিতে থাকবো এবং লাইভ দেখানোরও চেষ্টা করব কোন দিন বৃষ্টি হবে। প্রতিনিয়ত আমার চ্যানেলে আবহাওয়ার আপডেট পোস্ট হয় এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবং আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের আমি লাইভ দেখানোরও চেষ্টা করব।